কিরে বন্ধু, বললাম আজকে হলো টিকা দেবো স্কুলে।
ওরে বন্ধু, আজকে টিকা দিব।
তাহলে বন্ধু টিকা দেওয়ার খুশিতে একটা ব্লগ ভিডিও বানাই আলাই। তো হাই গাইস, আমরা স্কুলে টিকা দিবে, তাই টিকা দিতে যাচ্ছি আমরা। তো গাইস, কিভাবে টিকা দেয় আজকে আমরা তা দেখাবো, আর টিকা দেওয়ার সময় আমরা কিভাবে এনজয় করি তা আপনাদের পুরোটুকু দেখাবো। তো আমরা এখন টিকা দিতে স্কুলে গেতেছি, তো আমাদের সাথে থাকেন, পরবর্তীতে কি হয় আমরা তাতে জানাবো। তো গাইস দেখেন আমরা টিকা দিতে স্কুলে আসে পড়ছি। তো গাইস আমরা টিকা দিতে আসে পড়ছি, এই তো এখানে স্যার লেখালেখি করতেছে।
এই এক নম্বরে নৃত্য।
তো গাইস প্রথমে নিত্য বন্ধুকে ডাকা হয়েছে, নিত্য বন্ধু যাবে, বন্ধু ডরাইস না।
এই যে স্যার এখানে দিবেন, এই যে এখানে।
বাপ রে কি সাহস রে, সেরা করে আসলে সাহস আছে।
তো এই যে আমার বন্ধুরা টিকা দিতেছে, এই যে বন্ধু আর এই যে বেটায় সিকিউরিটি করতেছে।
আহ, সুই দিতে কি মজা। ও স্যার, আরেকটা সুই দেওয়া যাবো?
না না না, জনপ্রতি একটাই।
আরে স্যার খালি একটা, আমি আরো কই দুই তিনটা দেওয়ার লাগে। আরে এত বিষয়, তাহলে তো আমি সুই দিতাম না।
তো গাইস শুই দেওয়ার পর আমার বন্ধু জানি কই গেল, ওই যে বন্ধু যাইতেছে, চলেন যাই জিজ্ঞাসা করি। কিরে বন্ধু কই গেছিলি?
আরে বন্ধু, প্রসাব করবার গেছিলাম, একটা সুই দেওয়া কিছু মনে হয় না, আর দুই তিনটা দিত তাহলে নয়তো।
এবার অনন্ত।
তো গাইস এবার আমার পালা, এবার আমাকে ডাকা হইছে। বন্ধু ক্যামেরা ধর।
অনন্ত বসো।
স্যার আমার দুই তিনটা দেন, একটা দিয়ে বসাবো না। ও স্যার কোনো ব্যাপারই না। যা বন্ধু তুই যা, ক্যামেরা দে।
বন্ধুরা তো কোন রকমের শেষ করলো, যে বড় গরু সুই এরে তো আমার ঢুকাইলে আমি অজ্ঞান হয়ে যাবো।
কি রে তুমি চিল্লাও কে? তোমার বন্ধুরা তো একটাও চিল্লাইলো না।
আরে স্যার গলাটা খুব গ্যার গেছে তো।
শালার বন্ধু তো চালাক আছে। আরে না কোনো ব্যাপার, এবার কত কত হাজার হাজার টিকা দিবার আমু। চ হান বাড়ি চ।